আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো mango cake recipe. তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো চলুন তাহলে বন্ধুরা, তো আমি এখানে এক বাটি আমের পাল্প নিয়েছি। আমি মিক্সিং জারে আমটাকে পেস্ট করে নিয়েছি। আর এক কাপ নিয়েছি ময়দা, আর নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, আর নিয়েছি দুটো ডিম, আর আমি এখানে নিয়েছি এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য, আর নিয়েছি এক চামচা বেকিং পাউডার, হাফ চামচা বেকিং সোডা। এবার আমি একটা বড় বাটিতে ডিম দুটো ভেঙে নিয়ে নিয়েছি। তো ডিম দুটো আমি ভেঙে নিয়ে নিয়েছি। এবার আমি একটা হ্যান্ড দিয়ে এভাবে কিছুক্ষণ ফেটিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা বিটারও করতে পারেন, বিটার যদি বাড়িতে থাকে তাহলে। তো আমি আজকে হ্যান্ড দিয়েই আপনাদেরকে কেকটা বানিয়ে দেখাবো। আর আমি চিনির গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে অনবরত এভাবে আমি দশ থেকে বারো মিনিট ফেটিয়ে নেব। যতক্ষণ না ফ্লাফি হয়ে আসছে ডিমের ম্যাডামটা ততক্ষণ আমি ফেটিয়ে যাব। তো বন্ধুরা, আমি দশ থেকে বারো মিনিট ফেটিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা ধবধবে সাদা হয়েছে আর ফমি হয়েছে। এবার আমি তেলটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে একটু নেড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, এরপর দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশানো হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো আমের পাল্পটা। সম্পূর্ণ আমের পাল্পটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা হাতে মিশিয়ে নেব। তা হালকা হাতে আমি আমের পাল্পটা মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ময়দাগুলো দিব আর হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব জোরদার কিন্তু ফেটাতে হবে না, হালকা হাতে জাস্ট নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখে বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করছি। অবশ্যই এইভাবে হালকা হাতে কিন্তু ময়দাটা মিশিয়ে নিতে হবে। আর অল্প অল্প করে ময়দা দিতে হবে, একবারে কিন্তু মোটেও ময়দা দিতে যাবেন না, না হলে কিন্তু দলা পেকে যাবে আর কেকের মিশ্রণটা ভালো হবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্লাফি হয়ে আছে মিশ্রণটা। তো আমি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি।
তো অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি আবারও, যতক্ষণ না এই কেকের মিশ্রণটা ঘনত্ব হয়ে আসছে ততক্ষণ আমি দিয়ে যাচ্ছি, অল্প অল্প করে দিয়ে হালকা হাতে নেড়ে যাচ্ছি। আপনাদের বোঝাতে সুবিধার জন্য আমি পুরো ভিডিওটাই করেছি, একটুকু স্কিপ করিনি। তো আর আমি বাকি ময়দাটা রেখে দিলাম, দিলাম না। এবার আমি একটা কেক কেক মুল নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, দিয়ে ব্রাশ দিয়ে এভাবে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দেব। আর আমি একটা কাগজ কেটে নিয়েছি, নর্মাল কাগজ বাড়িতে থাকা, দিয়ে কেটে নিয়েছি, এভাবে করে বিছিয়ে দিচ্ছি মোল্ডে। এবার ওপর থেকে আমি তেল ব্রাশ করে দেবো কাগজের গায়েও। তো সব হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি বাটিতে। তো সম্পূর্ণ ব্যাটারটাকে আমি খুব ভালো করে ঢেলে দিয়েছি। এবার আমি হালকা একটু ট্যাপ করে নেব। এভাবে হালকা একটু ট্যাপ করে নিতে হবে। আর চাইলে এরকম কাঠি দিয়ে একটু ঘুরিয়েও নিতে পারেন, ভিতরে যদি কোনো বাউলস থাকে তাহলে বেরিয়ে যাবে। এবার আমি চলে যাব চুলোর গোড়ায়। তো আগে থেকে আমি চুলোটাতে কড়াই চাপিয়ে গরম করে নিয়েছি দশ মিনিট আগে। এবার আমি এই কেক মোলটাকে বসিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করে নেব। তো পঞ্চাশ মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। আর এই যে দেখুন কেকটা কি সুন্দর হয়েছে। তো একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি। কাঠিটা যদি ক্লিন বাড়ায় তাহলে কিন্তু বুঝে নেবেন যে কেকটা হয়ে গেছে। আর কেকটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার চাকু দিয়ে চারিদিকে ছড়িয়ে কেকটাকে ডিমোল্ড করে নেব। তো একটা থালায় আমি ডিমোল্ড করে নিলাম। এবার কাগজটা তুলে নিচ্ছি। কেকটা কতটা সুন্দর হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এতটা নরম তুলতুলে হয়েছে কি বলবো, উল্টাতেই কিন্তু কেকটা ফেটে গেল। আপনারা দেখতে পাচ্ছেন নরমের জন্য কিন্তু এই কাজটা হলো। তা আমি চাকু দিয়ে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আর কেকটা এতটাই খেতে মজার হয়েছে বন্ধুরা, কি বলবো, আপনারা বাড়িতে একবার ট্রাই না করে দেখলে বুঝতে পারবেন না কতটা নরম আর সফট হয়েছে। আর মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাচ্ছে।
তো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।